তো আপনাদের অ্যাকাউন্টে কোনো ধরনের সমস্যা না থাকা সত্ত্বেও এরকম লেখা চলে আসছে। প্রকৃতপক্ষে আসলে কেন আসছে চলুন জেনে নেওয়া যাক। বর্তমানে যদি আপনারা নগদ অ্যাপে লগ ইন করার জন্য নগদ অ্যাপে চলে আসেন, আসার পর এখান থেকে নাম্বার দিতে বলা হচ্ছে, নাম্বারটি দিয়ে দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে পিন দিতে বলা হচ্ছে, পিনটা আমি দিয়ে দিচ্ছি। একইভাবে আপনারা পিনটা দিয়ে দেওয়ার পর সাইন ইন অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কোথাও একটি ভুল হচ্ছে। বিস্তারিত জানতে 1667-এ কল করুন, অর্থাৎ নগদের হেল্পলাইন নাম্বারে কল করতে বলা হচ্ছে। কোনোভাবে আপনারা লগ ইন করতে পারছেন না। তো আপনাদের অ্যাকাউন্টে কোনো ধরনের সমস্যা না থাকা সত্ত্বেও এরকম লেখা চলে আসছে। প্রকৃতপক্ষে আসলে কেন আসছে চলুন জেনে নেওয়া যাক। এই সমস্যাটির কারণ হলো বর্তমানে নগদের কারিগরি মান উন্নয়নের কাজ চলছে, আর এই কারণে কিন্তু আপনারা লগ ইন করতে পারছেন না। আর এই সমস্যাটি কিন্তু যারা নগদ অ্যাপে লগ ইন করতে চাচ্ছে প্রত্যেকের হচ্ছে। তারপরেও কিন্তু ভিউয়ার্স আমি নগদ অ্যাপে লগ ইন করতে পারছি। তো ভিউয়ার্স এবার আপনারা দেখুন আমার নগদ অ্যাকাউন্টে যদি আমি লগ ইন করতে যাই, তবে সেক্ষেত্রে আমার নগদ অ্যাকাউন্টের পিনটা দিতে বলছে, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। পিনটা দেওয়ার পর এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। এমন দেখতে পাচ্ছেন লগ ইন সফল, এমনকি আমাদের লগ ইন হয়ে গেল। তো আমি মূলত বর্তমানে নগদ অ্যাপে সমস্যা থাকার পর আমার নগদ অ্যাকাউন্টে কীভাবে নগদ অ্যাপে লগ ইন করলাম, একইভাবে আপনারা কীভাবে করবেন এই ট্রিকটা কিন্তু আপনাদের বলে দেবো।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
কারিগরি মান উন্নয়নের কাজ কবে মূলত শেষ হবে সেটা কিন্তু নগদের কাস্টমার কেয়ার লোকেরা জানে না, তাই সেক্ষেত্রে আপনারা লগ ইন করতে পারছে না। তাই যদি আপনারা চান যে নগদ অ্যাপে লগ ইন করবেন, এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, রাত 12টা থেকে সকাল 8টার মধ্যে যে কোনো সময় আপনারা চেষ্টা করবেন, তবে সেক্ষেত্রে কিন্তু লগ ইন করতে পারবেন। তো একবার যদি লগ ইন হয়ে যায়, তবে সেক্ষেত্রে পরবর্তী শুধুমাত্র আপনার পিনটি দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন, এমনকি আপনার নগদ অ্যাকাউন্ট আপনি ব্যবহার করতে পারবেন। তাছাড়া এবার যদি আপনারা দিনের বেলা লগ ইন করতে চান, তবে সেক্ষেত্রে এরকম ধরনের সমস্যা পড়বেন। তো অবশ্যই আমি যে সময়টা বললাম সেই সময় লগ ইন করবেন। আমি নিজেও কিন্তু সেরকমভাবে লগ ইন করে ব্যবহার করছি। তাছাড়া আপনারা চাইলে আপনার নগদ অ্যাকাউন্টটি অন্যভাবে সবসময় ব্যবহার করতে পারবেন। তো এর জন্য আপনার ফোনে ডায়াল প্যাডে আপনারা চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা লিখবেন *167#, এটা লিখে আপনার সিমটা আপনারা ডায়াল করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন এখান থেকে নগদের সার্ভিসগুলো চলে আসবে। এবার আপনি যেটা ব্যবহার করতে যাচ্ছেন খুব সহজে সেটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনারা USSD code dial করার মাধ্যমে যে কোনো সময় নগদ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তাই যাদের জরুরি প্রয়োজন নগদ অ্যাকাউন্ট ব্যবহার করা, তারা আপনারা কোড ডায়াল করে ব্যবহার করতে পারেন। আর নগদ অ্যাপের সমস্যাটি কবে মূলত ঠিক হবে সেটা ঠিকভাবে বলা যাচ্ছে না। যেদিন ঠিক হবে আপনারা খুব সহজে নগদ অ্যাপে প্রবেশ করলে দেখতে পাবেন।